যে কোনো অনুষ্ঠানের মূল আকর্ষণ হলো এই চিংড়ি। এই চিংড়িটা পছন্দ করে না এমন কেউ নেই। আজকে আমার ভাগে চিংড়ির একটা আইটেম পড়েছে। কালকে পয়লা বৈশাখের জন্য যে পটলাক পার্টি হবে সেটাতে চিংড়িটা আমি বানিয়ে নিয়ে যাব। বা ঘরেই চিংড়িটা ছিল, এটা ছোলা ছাড়া ছিল, একদম পরিষ্কার করা ছিল, তাই পরিষ্কার করার ঝামেলা নেই, তাই সময়টা একটু ভালোই বেঁচে যায়। আর সবাই কালকে কিছু না কিছু বানিয়ে নিয়ে যাবে, তাই আমাকে বলা হয়েছে চিংড়ির দো পেঁয়াজা বানাতে। তো আমি এখানে চিংড়িটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন চিংড়িটাকে অল্প আঁচে ভালো করে ফ্রাই করে নিব। আমি এখানে হলুদের গুঁড়া গুঁড়া দিয়ে দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে চিংড়িটাকে ভালো করে মাখিয়ে নিয়ে চিংড়িটাকে এখন ভেজে নিব। চিংড়িটা মাখাতে মাখাতে এদিকে আমি প্যানে তেল দিয়ে দিয়েছিলাম যেন তেলটা আগে থেকেই গরম হয়ে আসে। আর এখানে আমি অল্প অল্প করে সবগুলো চিংড়ি দিয়ে নিচ্ছি। চিংড়ি তো কম বেশি সবাই রান্না করতে পারে, আমি যেভাবে আজকে রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চিংড়িটা আমি অল্পই ভেজে নিব, বেশি ভাজবো না। বেশি ভাজলে চিংড়িটা শক্ত হয়ে যায়, খেতে আমার ভালো লাগে না। তাই আমি একটু চিংড়িটা যখন হালকা একটু লালচে কালার হয়ে আসবে তখনই আমি তুলে নিব। চিংড়ি ভাজা শেষ করে আরেকটা প্যানে আমি এবার দো পেঁয়ার জন্য একটু যে গ্রেভিটা সেটা করে নিব। প্রথমে তেল দিয়ে আমি হাফ কাপের মতো এখানে পেঁয়াজ দিয়ে নিচ্ছি। পেঁয়াজটাকে আমি এখানে আমি একটু হালকা ভাজা ভাজা করে নিব। পেঁয়াজের কালারটা যখন একটু ট্রান্সপারেন্ট কালার হয়ে আসবে তখনই আমি এখানে পেঁয়াজ বাটাটা দিয়ে দিব আর আদা বাটা দিয়ে দিব। তার সাথে এবার আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এগুলো দিয়ে দিব। এগুলো অনেকজন লোকের রান্না, তাই আমি এখানে আন্দাজটা বলতে বলছি না, তবে এখানে আমি সবগুলোই হলুদের গুঁড়া হাফ চামচ দিয়েছি আর সবগুলোই মোটামুটি এক চামচের মতো করে দিয়েছি আর লবণটা আন্দাজ মতো। এবার মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে আমি ভেজে নিব, কারণ মশলা থেকে যেন কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। স্পেশালি আদার যে কাঁচা গন্ধটা অনেকক্ষণ ভাজতে হয়, ভাজা শেষ হলে তারপর আমি এখানে অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর আমি আবারও মশলাটাকে নাড়াচাড়া করে ভেজে নিব যতক্ষণ মশলার গায়ে থেকে তেলটা ছাড়া ছাড়া না হয়। তেলটা ছেড়ে চলে আসছে। এবার আমি দিয়ে দিব চিংড়িগুলো। চিংড়িগুলো দিয়ে দেওয়ার পর মশলার সাথে আমি ভালো করে একটু মিক্স করে নিব। তারপর এখানে পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিব। এবার এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব শুধুমাত্র ফ্লেভারের জন্য। এবার ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ অপেক্ষা করব, মোটামুটি চার পাঁচ মিনিটের মতো অপেক্ষা করব। যখন দেখব পানির মধ্যে বলক চলে আসছে তখন ঢাকনাটা খুলে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এই তো এখন মোটামুটি রেডি। আমি এখন এটাকে সার্ভিং বলে ঢেলে নিয়ে নেব। আর আমি এটা কাচের বাটিতেই তুলছি যেন কালকে নিয়ে যাওয়ার আগে মাইক্রোওভেনে গরম করে নিয়ে যেতে পারি। আজকের এই শর্টকাট রেসিপিটা কেমন লাগলো আপনাদের কমেন্ট বক্সে জানাবেন। আজ এই পর্যন্তই, টাটা।